আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রেসিপিটি চায়নাদের রেসিপি, আজকে বাঙালিদের খাওয়াবো। এই যে চায়নারা যেভাবে ওটস, দুধ, কলা, ডিম দিয়ে একটি রেসিপি তৈরি করছে, আমার কাছে যেহেতু সবগুলো উপকরণ আছে তাই আমিও ভাবলাম এই রেসিপিটা আমি একবার বানিয়ে দেখি কেমন হয়। তাই আমি প্রথমে কলাগুলো ম্যাশ করে নিচ্ছি, তারপরে এতে আমি ম্যাশ করে নেওয়া হয়ে গেলে ওদের মতো সেম সেম যেভাবে যেভাবে ওরা যা যা দিয়েছে আমি তাই তাই দিয়ে নিচ্ছি। ডিম, ওটস, দুধ সবগুলো দিয়ে নিব। ওরা চিনিটা দেয়নি, আমার কাছে মনে হয়েছে চিনি না দিলে মিষ্টিটা কম হবে, তাই আমি চিনি একটু দিয়ে নিলাম, যেহেতু আমার বাচ্চারা খাবে এটা, তাই আমি চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে চিনিটা গলে গেলে আমি হচ্ছে একটি বাটিতে এটা উঠিয়ে দিব। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে কিছুটা তেল আর একটা পেপার দিয়ে ভালোভাবে যেভাবে আমরা কেক বেক করি ওই সেমভাবে আমি করে নিচ্ছি। যেহেতু চায়নারা তাদের ওভেন আছে, ওভেনে দিয়েছে। একটি বাটিতে ঢেলে নিয়েছি, উপর দিয়ে আমি ওদের মতো কলা দিয়ে নিয়েছি। বাদাম আর আঙ্গুর আমার কাছে নাই বিধায় দেইনি। আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এতে লেখালেখির কিছু কাগজ দিয়ে নিলাম, দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড রেখে দিচ্ছি, দিয়ে তার উপরে আমি বাটিটা রেখে প্রেশার কুকারটা বন্ধ করে দিব। লেখালেখির এই কাগজটা দেওয়ার কারণে এই পুডিংটা ওটস ও কলা দিয়ে যে পুডিংটা তৈরি করছে এটার উপরে ওই লাল একটা কালার আসবে, যেভাবে চায়নাদের পুডিংয়ের উপরে কালারটা এসেছে, সেজন্য আমি পেপারটা দিয়ে নিলাম যাতে উপরে কালারটা ওরকম সুন্দর আসে। আমার শীষ দেওয়া হয়ে গিয়েছে, দেখুন আমি এখন বের করে নিচ্ছি। আসলে এটা কি নাম বলতে পারছি না, আমার কাছে মনে হচ্ছে এটা একটা পুডিং। আমার পুডিংটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। খেতে একেবারে মহামারী ভালো লাগেনি, কিন্তু খাওয়া যাচ্ছে। বাঙালি বলে কথা, বাঙালিরা তো যেসব স্বাদবিহীন জিনিস খেতে পারে না, তবে এটা স্বাদ ছিল। কলা, দুধ, ডিমের একটা ফ্লেভার আছে, খেতে ভালোই লেগেছে আমার কাছে। আমার বাচ্চাটাও অনেক সুন্দর করে খেয়েছে। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। যেসব বাচ্চারা কলা, ওটস খেতে চায় না তাদের এভাবে খাওয়াতে পারেন।